নাহিদ সুলতান, তোমাকে স্বাগতম টরেন্টোতে।
পেজ খুলেছেন Sylhet To Canada. আসলে এই পেজের মাধ্যমে, এই পেজটা হচ্ছে আমাদের বাংলাদেশের যারা আছেন তাদের জন্য একটা মেসেজ, কানাডার মেসেজ। যারা নতুন আসবেন তারা আসার আগে আপনারা স্থান নির্ধারণ করবেন, করে তারপরে আপনারা একটা জায়গায় সেট আপ হবেন।
একটি ভালো একটি মেসেজ আমরা তার কাছ থেকে পেলাম। কানাডাকে আপনাকে টরেন্টো এবং ড্যানফোর্থকে ভাবলে হবে না। সফলতার একটি কথা আমি শুনেছি, আপনি এসেছেন মাত্র কয়েকদিন হয়, এই কয়েকদিনের মধ্যে আপনি ড্রাইভিং পাস করেছেন। Can you imagine? এই বড় ফাউন্ডেশনটি আপনি পাস করেছেন, এটা কিভাবে সম্ভব হলো?
আসলে এটার জন্য thanks আল্লাহ।
আবারও কংগ্রেচুলেশন, কারণ driving test, driving G1 pass written, এটা অনেক একটি কঠিন বিষয়, বাট আপনি পাস করেছেন। আমার পক্ষ থেকে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের পক্ষ থেকে আবারও কংগ্রেচুলেশন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখে থাকেন প্রতিনিয়ত বিভিন্ন ব্যক্তিকে নিয়ে ইন্টারভিউ নেই, বিভিন্ন ব্যক্তির কথা শুনি, সফল ব্যক্তি যারা নিজ নিজ কর্মক্ষেত্রে তাদের সফলতার গল্প শুনি, যারা বাংলাদেশ থেকে নতুন আসেন তাদের কথা শুনি, তাদের অভিজ্ঞতার কথা আমরা জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা Sylhet To Canada সবসময় এমন কিছু জিনিস করার চেষ্টা করি, এমন কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করি যাতে আপনারা একটু হলেও উপকৃত হন। আজকে আমার ডান পাশে যাকে বসা দেখছেন তিনি হচ্ছেন সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার নূরপুর গ্রামের নাহিদ সুলতান পাশা। তার পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশে একজন ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ছিলেন। বাংলাদেশে তার রোডস অ্যান্ড হাইওয়ে, জেলা পরিষদ এবং ফ্যাসিলিটিস বিভাগ সহ বিভিন্ন পর্যায়ে তার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল বা আজও আছে। তার অধীনে বিভিন্ন জন কাজ করছেন। তো আমি সৌভাগ্যবান, তাকে আমি টরেন্টো সিটিতে পেয়েছি। সে অল্প কিছুদিন হয় এখানে এসেছেন। তো আমরা তার অভিজ্ঞতার কথা শুনবো, Sylhet To Canada জার্নির কথা শুনবো। তো আমরা আর কথা না বাড়িয়ে তার কাছে চলে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। Sylhet To Canada পেজর ওনার শিলামের দক্ষিণ সুরমা শিলাম ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান ইকবাল হোসেন ভাই। আর আসলে আমি আপনার গত বছরের নভেম্বরের দিকে ভিসা অ্যাপ্রুভাল হয়েছিল। তখন আমি আপনার ভিসা হওয়ার পরে প্রায় 4 এপ্রিলের আপনার 12 তারিখে, 14 তারিখে আমি ফ্লাইট নেই। ঈদের দুদিন পরে ফ্লাইটে আসি। ফ্লাইটে আমি হংকং এয়ারলাইন্সে আসি। ইমিগ্রেশনে আসলে আমরা যেহেতু জানি, আমরা অনেকের মুখে অনেক কিছু শুনেছি যে কানাডা আসার পথে বাংলাদেশে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে ইমিগ্রেশনে। তো আমি যখন আসছি তখন ইমিগ্রেশনে ওনারা শুধু আমার ভিসাটা চেক করেছে, আমার ভিসা আপনার ঠিক আছে কিনা, অরিজিনাল কিনা, শুধু এইটুকু দেখেছে। এইটা দেখার পরে ওনারা আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে। আমার সাথে যে লাগেজ ছিল এটা ওনারা তাদের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় ওনারা বিমান কার্গোতে দিয়ে দিয়েছেন। আমি 28 ঘন্টার জার্নি হয়েছে। 28 ঘন্টার জার্নিতে আমি হংকং এয়ারলাইন্সে ট্রানজিট ছিল 1 ঘন্টা 45 মিনিটের মতো, প্রায় 2 ঘন্টার মতো। সেখান থেকে হংকংয়ে আসার পর বিমানটি চেঞ্জ করে অন্য বিমানে দেওয়া হয়। ইমিগ্রেশনে কানাডাতে আসার পর আল্লাহর রহমতে আমি যখন কানাডায় পৌঁছাই, তখন পৌঁছানোর পরে ওনারা, আমি ইমিগ্রেশন কমপ্লিট করি, ইমিগ্রেশনে আমার ওনারা ভিসা দেখেন, প্লাস আমার হোটেল বুকিং আছে কিনা সেটা ওনারা চেক করেন এবং আমার সাথে কি পরিমাণ এন্ডোর্স করা ছিল পাসপোর্টে সেই পরিমাণ অর্থ আছে কিনা ওনারা দেখেন। এরপরে আর তেমন একটা ঝামেলা হয়নি, আমি বের হয়ে যাই। বের হওয়ার পরে আমি আমার এখানে ভাই ব্রাদার আছে, ওনারা নিয়ে আসেন। কানাডায় আসার পরে যারা আমাকে সুযোগ মানে সব ধরনের ফোন দিয়ে জানতেছেন আমার অসুবিধা হচ্ছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা, যেমন আপনি আজকে আমাকে খোঁজ নিয়েছেন, গতকালকেও খোঁজ নিয়েছেন যে আমার কোনো সমস্যা হচ্ছে কিনা, আমি ঠিক আছি কিনা, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি একটা পেজ খুলেছেন Sylhet To Canada, আসলে এই পেজের মাধ্যমে এই পেজটা হচ্ছে আমাদের বাংলাদেশের যারা আছেন তাদের জন্য একটা মেসেজ, কানাডার মেসেজ আমি মনে করি। কারণ এই পেজের মাধ্যমে আপনি অনেক কিছু তুলে ধরতেছেন এবং যারা কানাডা আসবেন আমি আহ্বান জানাবো আপনাদেরকে। আসলে অনেকে বলতেছে কানাডায় কাজ নেই, কর্ম নেই, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বিষয়টা আসলে সেরকম না।
আমি মনে করি আপনারা যারা আসতেছেন তাদের যার যে যোগ্যতা অনুযায়ী আপনারা স্থান ত্যাগ করে একটা জায়গায় না থেকে আপনারা বিভিন্ন স্থানে যান। canada এমন একটা দেশ যেটা ভারতের নয়টা ভারতের সমান দেশ। সেই কানাডাতে জনসংখ্যা 140 কোটি হওয়ার কথা, কিন্তু এখানে জনসংখ্যা মাত্র 4 কোটি। তাদের জনসংখ্যা 4 কোটি হবে। তো আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা কানাডার বিভিন্ন স্থান রয়েছে, মন্ট্রিয়াল রয়েছে, সাসকেচুয়ান রয়েছে, তারপরে আপনার ক্যালগেরি রয়েছে। আপনারা এই সমস্ত জায়গায় যান, আশা করি আপনাদের ভালো হবে। যারা নতুন আসবেন তারা আসার আগে আপনারা স্থান নির্ধারণ করবেন, করে তারপরে আপনারা একটা জায়গায় সেট আপ হবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালো একটা ফল পাবেন আশা করি।
হ্যাঁ, আমরা নাহিদ সুলতান পাশার কথা আমরা শুনলাম, আপনারা শুনলেন তার অল্প সময়ের সফরে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরলেন, যেটি তার বক্তব্যে প্রকাশ পেল। অল্প সময় যেটি অনুধাবন করলেন, আসলে একটি ভালো একটি মেসেজ আমরা তার কাছ থেকে পেলাম। সে অল্প সময় বুঝতে পেরেছে যে এখানে এসে সবাই যদি আমরা এক জায়গায় জড়ো হই, সবাই যদি এক জায়গায় গিয়ে আমরা খোঁজাখুঁজি করি, তাহলে কর্মসংস্থানের ব্যবস্থা হবে না। আপনাকে কানাডাকে, আপনাকে টরেন্টো এবং ডেনফোর্থকে ভাবলে হবে না। canada হচ্ছে একটি বিশাল দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আয়তনের দিক দিয়ে একটি দেশ। এই এত বড় একটি দেশে আপনি এসে যদি একটি জায়গায় জড়ো হয়ে খালি একটি জায়গায় গিয়ে কাজ খুঁজেন, তাহলে কাজ পাওয়া কঠিন। আপনাকে ছড়িয়ে ছিটিয়ে যেতে হবে। তার মেসেজ থেকে এটি বুঝলাম আমরা, আর এটি সবসময় আমরাও বলে থাকি যে আপনারা ছড়িয়ে ছিটিয়ে যদি যান তাহলে আপনারা কাজ পাবেন। নাহিদ সুলতান, আমি আরেকটি জিনিস জেনেছি, আপনার একটি সফলতার একটি কথা আমি শুনেছি। আপনি এসেছেন মাত্র কয়েকদিন হয়, এই কয়েকদিনের মধ্যে আপনি ড্রাইভিং পাস করেছেন। Can you imagine? এটি তো কোনো নতুন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। এটি কিভাবে সম্ভব হলো? এই গল্পটি যদি আমরা জানি, এই সফলতার গল্পটি যদি আমরা জানি, তাহলে নতুন যারা এসেছেন তাদের কাজে লাগবে। কারণ আপনি ড্রাইভিং পাস করেছেন G1, G1 pass করতে জানেন, একজন G1 pass করতে তার 6 মাস, 6 বছর, এমনকি এক যুগও লেগে যায় G1 pass করতে। কারণ G1 is very tough.
কারণ G1 যদি আপনি পাস না করতে পারেন তাহলে রোডে নামতে পারবেন না, আপনাকে G1 pass করতে হবে। এমনও দেখা গেছে তার দুবাইয়ের লাইসেন্স আছে, বাংলাদেশের লাইসেন্স আছে, কিন্তু এখানে যদি G1 pass না করেন তাহলে তিনি কোনোদিনই ড্রাইভার হতে পারবেন না।
আসলে
সেই G1টি আপনি পাস করেছেন, সেই G1টি কিভাবে এই অল্প সময়, আপনি মাত্র 14 এপ্রিল এসেছেন, রাইট? 14 এপ্রিল আসার পরে আপনি এই অল্প সময়ের মধ্যে G1 এদেশের যেটি সবচেয়ে একটি ফাউন্ডেশন ড্রাইভিং এর, এই বড় ফাউন্ডেশনটি আপনি পাস করেছেন, এটা কিভাবে সম্ভব হলো?
আসলে এটার জন্য thanks আল্লাহ। আর আমি আসলে আনবিলিভেবল, আমি এইটা আপনাকে, এটার কিন্তু একটা অভিজ্ঞতা আমার হয়েছে, আমি আপনাকে বলতেছি। আসলে G1টা কিন্তু এদেশের আপনার গ্রিন কার্ডের সমান, কারণ এটা হচ্ছে আপনার এই দেশের একজন বসবাস করতে হলে যে ফার্স্ট প্রায়োরিটি, যেটা আপনি কানাডাতে চড়তে গেলে আপনার ড্রাইভিংটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেহেতু আপনি সেটা জানেন। আর সেটা আসলে আমি দেশেও মানে অনেক সময় ড্রাইভ করেছি গাড়ি, আর আমার একটু প্র্যাকটিক্যাল নলেজ ছিল। আর ওইটা কানাডার একটা ইয়ে আছে আপনার পরীক্ষা, G1 driving test.
G1 driving test
ওইটা আসলে আমি আগের দিন রাত্রে, আগের দিন 2 দিন আগে আমি একজনকে বলেছিলাম আমাকে ওই যে ওইটার ইয়েটা দেওয়ার জন্য, আমাকে একটা কপি দেওয়ার জন্য, অ্যাপস দেওয়ার জন্য।
অ্যাপস,
উনি আমাকে সেটা দিয়েছেন। তো এটা আমি শুধু তাও বেশি পড়তে পারি না, ওইটা আমি 10 থেকে 15 মিনিট হবে আমি দেখছি জাস্ট। তো এটা হচ্ছে দুইটা ধাপে আপনাকে পরীক্ষা দিতে হয়। প্রথম ধাপে হচ্ছে আপনার 46টা কোয়েকশন থেকে ওনারা 20টা কোয়েকশন কম্পিউটারের মাধ্যমে আপনাকে
অর্থাৎ 2 দিনের প্রস্তুতিতে পরীক্ষা দেওয়া হয়েছে,
একদিন রাতে 10 মিনিট আমি এটা শুধু
মাত্র একদিন রাত্রে 10 মিনিটে।
দেখেছি ওইটা আমি আসলে ওইটা আমি শুধু দেখেছি। আর রোড সাইন আমার কিছু ধারণা ছিল, আমি যেহেতু বাংলাদেশে ড্রাইভ করেছি।
ভাই, এখানে অনেকে বাংলাদেশে অনেকে ড্রাইভ করে আসেন, কিন্তু এদেশে এসে এই পরীক্ষাতে পাশ করতে পারেন না,
আমি ওইখানে একজন মহিলা পেয়েছি, উনি ভারতের কেরালা রাজ্যের। উনি আজকে 2 বছর থেকে ইন্টারভিউ দিতেছেন, 2 মাস পর পর উনি এতটুক কাগজ নিয়ে এসেছেন, ওনার ফাইলটা এতটুক হবে।
পরীক্ষাই দিচ্ছেন। রাইট, এক্স্যাক্টলি। হুম হুম
উনি আমাকে বলতেছেন আপনি কি পাশ করে ফেলছেন? আমি বলছি জি। উনি আমাকে বললেন এটা কিভাবে সম্ভব?
আপনি আজকেই প্রথমবারে, কিন্তু এখানে আমি দেখছি 100 জনের মধ্যে আপনার 5 থেকে 6 জন হবে আপনার প্রথমবারে পাশ করে, 100 জনের মধ্যে 5%। তো এটা সবসময় না, দুই একজন হয়, কিন্তু 5% হয়। আমি এটা আর আপনার দুইটা কোয়েকশন দেয়, দুইটা স্টেপ আছে ওইটার মধ্যে। প্রথম স্টেপে আপনার ওই যে আপনার ওনাদের যে অ্যাপস আছে, অ্যাপসে 46টা 46 কোয়েকশন থাকে। ওইটা থেকে আপনাকে 20টা কোয়েকশন কম্পিউটার অ্যাপসে ওনারা দেয়। ওই 20টার মধ্যে আপনাকে 16টা অ্যান্সার দিতে হবে,
রাইট, 16টা সাইনে এবং 16টা রুলসে।
16টা রুলসে।
রাইট,
তো আমাকে 16টা রুলস প্রথমে দেওয়া হয়েছিল, 20টা রুলস দেওয়া হয়েছিল। 20টা থেকে আমি 16টা অ্যান্সার করলে আমি পাস।
ইয়েস,
আমি 20টার মধ্যে রুলসে 20টাই অ্যান্সার দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ।
20টা অ্যান্সার দেওয়ার পর আমাকে সেকেন্ড ধাপে যখন সাইনে দেওয়া হয়েছে, তখন আমি 20টার মধ্যে 18টা অ্যান্সার কারেক্ট দিয়েছি। একটা আনসার আমার জানা ছিল, কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে এটা দেখতেছি বিধায় আমি ভুলে ওইটা ইয়েস বাটনে চাপ দিয়ে দেই। পরবর্তীতে আমার মনে হয়েছে এটা তো আমি ভুল করছি। আর একটা আমি অরিজিনালি এটা আমি আসলে ওইটা আমার ভুলে গেছিলাম, ওইটা দিতে পারিনি। যাই হোক, সাইনে আমি 20-এ 18 দিছি অ্যান্সার, আর রুলসে দিছি 20-এ 20। তখন আমি ইন্টারভিউ দিয়ে আসার পর ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কি পাশ করছি। আমি বলছি ইয়েস। উনি বলছে যে আপনি শিওর? আমি বলছি কনফিডেন্সলি আমি অবশ্যই পাশ করছি। তখন আমাকে উনি হেসে বললেন কংগ্রেচুলেশন। তখন উনি আমাকে একটু দাঁড়ানোর জন্য বললেন, আমাকে সব পেপার্স দিয়ে আমাকে রোড ট্যাক্স দেওয়ার জন্য 6 উইক, 6 মাস পরে আমি রোড ট্যাক্স দেওয়ার জন্য উনি আমাকে বলছেন। আর আমার সাথে বাংলাদেশি লাইসেন্স ছিল, ওইটা আমি ওনাদেরকে দিছি, ওনারা স্ক্যান করে রেখে দিয়ে আমাকে তখন বলছেন যে আমি কার্ড পাওয়ার পর সাথে সাথে আমি ওইটা আবার দ্বিতীয় ইয়ে দিতে পারবো, আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমার পক্ষ থেকেও কংগ্রেচুলেশন, আবারও কংগ্রেচুলেশন, কারণ driving test, driving G1 pass written, এটা অনেক একটি কঠিন বিষয়, বাট আপনি পাস করেছেন।
জি,
আমার পক্ষ থেকে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের পক্ষ থেকে আবারও কংগ্রেচুলেশন জানাচ্ছি, কারণ আপনার এই সাফল্য not easy job, এটা এই সাফল্য অনেক বড় একটি জব, এই সাফল্য অনেক বড় একটা কিছু, কারণ কানাডায় আসার পরে অনেকে 10 বছর 20 বছর ধরেও আছে ড্রাইভিং এই G1 pass করতে পারে না, G1 pass করতে না পারলে এই স্টারিংয়ে ধরতে পারবে না।
ধন্যবাদ। জি,
তো আপনি এটা গ্রেট সাকসেস, আমি মনে করি এই সময়ে আপনার অনেক বড় অর্জন। আমরা আর কথা না বাড়িয়ে, কারণ দীর্ঘক্ষণ আমাদের এই ইন্টারভিউ সময় হয়ে গিয়েছে, আমরা
আমি ওয়ার্ল্ডের দু চারটা দেশ ঘুরেছি। আমি এর আগে গত রমজানে দুবাইতে গিয়েছিলাম, তার আগে আমি নেপাল গেছি, ইন্ডিয়াতে আমার 9 বার ভ্রমণ আছে, তারপরে আমার আপনার থাইল্যান্ড ভ্রমণ আছে, আমি পৃথিবীর কয়েকটা দেশে ঘুরেছি, কিন্তু যারা অরিজিনালি ট্যুরিস্ট বা ভিজিট করেন বিভিন্ন দেশ, canada আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আজকে কয়েকদিন থেকে ঘুরতেছি, সিএন টাওয়ার ঘুরেছি, তারপরে কালকে আপনার চেরি ব্লসমে গিয়েছি, তারপরে আপনার এখানে বিভিন্ন লেক ঘুরেছি, খুব ভালো লেগেছে। আর এখানে খেলাধুলা করার জন্য যথেষ্ট পরিমাণের জায়গা রয়েছে, প্রত্যেকটা এলাকায় একটি করে পার্ক এবং খেলার মাঠ। আর খুব সুন্দর, মানে আল্লাহ তাআলার যে সৃষ্টির অপরূপ সৌন্দর্যের দেশগুলা রয়েছে, যদি আপনি ভ্রমণে না বের হন তাহলে সেটা হয়তো উপভোগ করতে পারবেন না। আমার অনুরোধ রইল, আপনারা যাদের ঘোরার সামর্থ্য আছে আপনারা বেশি করে ঘুরেন, জ্ঞান অর্জন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ নাহিদ সুলতান পাশা। আমরা নাহিদ সুলতান পাশার অভিজ্ঞতার কথা শুনলাম। আপনারা জানলেন তার কথা থেকে যে সে কিভাবে ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ G1 pass করেছে এবং সেই G1 pass করার তার অভিজ্ঞতার কথা শুনলেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই তার এই অভিজ্ঞতার কথা আপনাদের কাজে লাগবে, কারণ আপনাদের মনের মধ্যে একটা জেদ কাজ করবে। সে মাত্র 10-15 মিনিটের প্রিপারেশনে সে পাস করেছে, আর আপনি কেন দিনের পর দিন,
আমার কিন্তু আজকে 4 দিন হয়ে যায়, 4 দিন হচ্ছে আমি কিন্তু দিছি। তার মানে আপনি দেখেন আমি আসছি 14 তারিখে আর টেস্টটা দিছি কখন, আজকে 4 দিন হয়ে গেছে আমি কিন্তু ওই টেস্ট দিয়ে পাশ করে আসছি।
অর্থাৎ 20 তারিখ, অর্থাৎ মাত্র 6 দিন পরে আসার। তো আমরা
3 দিন কিন্তু ঘুমিয়ে গেছে আমার।
তার এই অল্প সময়ে যে তার ড্রাইভিং এর সাফল্য, এটা অনেক অনেক অভাবনীয় সাফল্য। আপনারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই যে আপনাদের ভিতরে জেদ কাজ করবে, আমি বিশ্বাস করি তার এই কথা থেকে, কারণ সে অল্প সময়ের ব্যবধানে আসছি, তার ক্লান্তি দূর হয়নি। এই অবসন্ন লম্বা জার্নির পরে সে একটা পরীক্ষা দিয়ে ফাঁসও করে ফেলছে। তো সে যদি পারে তে আপনি আমি কেন পারবো না? আপনারা অবশ্যই সেই চেষ্টা করবেন। এবং ড্রাইভিং এদেশের খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ড্রাইভিং যদি না শিখেন তাহলে আপনি চলাফেরা করতে পারবেন না। আর আরেকটি কথা তার বক্তব্য থেকে বেরিয়ে এসেছে, আপনারা যারা কানাডায় এসেছেন নতুন, হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। আপনাদের জন্য অপরচুনিটি আছে, অপরচুনিটির জায়গা নিজেকে খুঁজে বের করতে হবে। আপনি যদি একটি জায়গায় গিয়ে কাজ খুঁজেন তাহলে 10 জন এক জায়গায় রেজিমি দিল, 15 জন এক জায়গায় সিভি দিল, কজনকে এই দোকানদার নিবে? হয়তো বা একজন তার লাগবে, কিন্তু
তার হয়তো দেখেন একটা প্রতিষ্ঠানে ওনার হয়তো পারমিট আছে, ওনার শ্রমিকের পারমিট আছে 10 জন, এখানে 50 জন গিয়ে নক দিতেছে।
সে কয়জনকে নিবে? তো সেটাও সম্ভব নয়। তো তার বক্তব্যতে সেটি উঠে এসেছে। আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, আপনারা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় সিভি নিয়ে যাবেন এবং কাজ অবশ্যই পাবেন, কারণ যে পৃথিবীর একটি বড় দেশ। আর আরেকটি কথা তার কাছ থেকে জানলাম, আপনি যদি কানাডায় আসতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই রিয়েল ট্যুরিস্ট হতে হবে, আর রিয়েল ট্যুরিস্টের ক্ষেত্রে আপনাকে বিভিন্ন দেশ সফর করতে হবে। তার বক্তব্য থেকে সেই বলেছে, আপনারা শুনেছেন, সে 9 বার ইন্ডিয়াতে গিয়েছে, দুবাই গিয়েছে, বিভিন্ন দেশে গিয়েছে। তাকে ভিসা দিবে না, না আমাকে দিবে, না আপনাকে দিবে? তো এটি একটি ভিজিটের ক্ষেত্রে এটা হচ্ছে কি একটা ফার্স্ট ক্লাস ক্রাইটেরিয়া তার, তার একটা ফার্স্ট ক্লাস প্রোফাইল। সে বলেছে তার হোটেল বুকিং ছিল, ইনভাইটেশনের তার দরকারই নেই, কারণ তার এই প্রোফাইল দেখার পরে অফিসার আর কোনো কিছু জানার দরকার মনে করবে না, তাকে ভিসা দিয়ে দিবে এবং দিয়ে দিয়েছে। তো আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা Sylhet To Canada সবসময় আপনাদের জন্য কথা বলি। আপনাদের যদি কাজে লাগে একটি কথা, আজকের এই ইন্টারভিউ থেকে একটি কথা যদি আপনাদের কাজে লাগে, তাহলে আমাদের এই সময়, আমরা যে 10-15 মিনিট ব্যয় করেছি, তাহলে আমাদের এই সময়টি আমরা মনে করব সাকসেস, আমরা সফল, আমরা আপনাদেরকে একটু কিছু দিতে পেরেছি। তো আমরা শেষ করছি আজকের এই লাইভ, আজকের এই ভিডিও। ধন্যবাদ তোমাকে, আবারও তোমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। কানাডার টরেন্টো সিটিতে তোমার জীবন সফল হোক, তুমি এখানে সফলভাবে নিজেকে গড়ে তুলবে তোমার জীবন এবং তোমার পরিবারের জন্য।
ধন্যবাদ আপনাকে এবং Sylhet To Canada page খোলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পেজের মাধ্যমে, আমি আগেই বলেছি, আপনার এই পেজের মাধ্যমে কানাডার অনেক মেসেজ আমাদের বাংলাদেশে পৌঁছায়। আর আপনি এই পেজ খুলে একটা হেল্পফুল সার্ভিস আপনি মানুষকে দিতেছেন, তার জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। এবং মহান আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুন এবং আপনি নিরাপদে সবসময় চলাফেরা করুন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমিও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।